সবাই যখন সবার বাবার হাত ধরে হাঁটে তখন আমারও হাঁটতে ইচ্ছে করে, কিন্তু আমি পারি না।
আপনি যদি মনে করেন আপনার মন শক্ত, আপনি কাঁদেন না, তাহলে একবার প্রেস ক্লাবের সেই অডিটোরিয়ামে ঘুরে আসতে হবে। মায়ের ডাকের একাধিক সংবাদ সম্মেলন হয়েছে যেখানে যেখানে গুম হয়ে হারিয়ে যাওয়া মানুষের স্বজনরা কেঁদেছেন, চিৎকার করেছেন, ভেঙে পড়েছেন। তাদের কান্না শুনে স্থির থাকা অসম্ভব। বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে এর চাইতে মর্মান্তিক হয়তো আর কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যারিস্টার আরমানের রুম পেয়ে গেছি।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
8 বছর এখানেই যাবে। I couldn't tell whether it's day or night from his They used to blindfold us and handcuff us.
এদেশের মাটিতে এমন একটা সময় গিয়েছে যখন মানুষ হঠাৎ করেই উধাও হয়ে গেছে, রাতের আধারে নিখোঁজ হয়েছে, সকালে নেই, না কোনো মামলা, না কোনো ব্যাখ্যা।
একজন লোক ছোট্ট একটা জায়গায় রাত দিন 24টা ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস থাকা।
সবচেয়ে কষ্ট লাগতো সন্তানদের জন্য যে আমি যদি জানতাম তোমার সাথে এই আচরণ করবে, তাহলে একটু আদর করে দিয়ে আসতাম।
পরিবারগুলো বছরের পর বছর অপেক্ষা করেছে। প্রতিবার কলিং বেল বাজলে মায়ের বুক তপ করে ওঠে, হয়তো ফিরেছে, কিন্তু কেউ ফেরে না, কেউ জানে না তারা বেঁচে আছে কিনা। একটা জাতি এত নিষ্ঠুর অনিশ্চয়তার মধ্যে হয়তো কখনোই বেঁচে ছিল না। বিচার বহির্ভূত হত্যা, কাস্টোডিয়াল টর্চার, গায়েবী মামলা, এগুলো আর ব্যতিক্রম নয়, যেন অনেকটা রুটিন হয়ে গিয়েছিল। কারা করছে, কেন করছে, প্রশ্ন তুললেই ছিল ভয়। যে রাষ্ট্রের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার কথা, সেই রাষ্ট্রই যেন অন্ধকারের ভিতরে বন্দী করত মানুষকে।
ইতিহাসের কাঠগড়ায় আপনাদেরকে তার জবাব দিতে হবে, জনগণের আদালতে আপনাদেরকে তার বিচার করা হবে।
একটা প্রজন্ম হারিয়েছে বিশ্বাস, হারিয়েছে ভবিষ্যৎ। যারা হারিয়ে গেছে তাদের পরিবার শুধু অপেক্ষাই নয়, আইনের ফাঁদেও আটকে গেছে। মায়ের চোখ শুকিয়ে গেছে, সন্তানরা বড় হয়ে উঠেছে বাবাকে না দেখে। আত্মীয় স্বজন পর্যন্ত ভয় পেয়ে সম্পর্ক ছিন্ন করেছে। একটা মৃত্যু মেনে নেওয়া যায়, কিন্তু অনিশ্চয়তা তা সহ্য করা যায় না।
ঈদের দিন আমি আমার বাবার মুখটা দেখতে পারি না কেন?
গুম কমিশনের প্রকাশিত প্রতিবেদন ও ভিডিওতে দেখা যায় কোথায় এবং কিভাবে নির্যাতন চলেছে। অন্ধকার ঘরে আটকে থাকতো মানুষ, দাঁড়িয়ে থাকার জায়গাটা পর্যন্ত নেই। একটা রাষ্ট্রীয় দানব যন্ত্রে মানুষকে মেশিনের মতো ভেঙে দেওয়া হচ্ছিল। অনেকেই ফিরে আসেননি, অনেকের দেহও মেলেনি। প্রামাণ্যচিত্র আনফোল্ডিং the truth প্রকাশ করেছে গুম তদন্ত কমিশন। এই প্রামাণ্যচিত্রে উঠে এসেছে গুমের ভয়াবহতা, নির্যাতনের চিত্র ও রাষ্ট্রীয় জবাবদিহিতার অভাব। কমিশনের প্রতিবেদন অনুযায়ী গুমের ঘটনায় প্রধান ভূমিকা পালন করেছে পুলিশ, র্যাব, ডিবি ও সিটিটিসি।
গুম তদন্ত কমিশন বলছে তারা ২৫০টি কেস গভীরভাবে বিশ্লেষণ করেছে। তারা সেখানে জেনেছে, সেখানে তদন্ত করে সুনির্দিষ্ট কক্ষ ও সেলের অবস্থানও শনাক্ত করেছে। অনেক জায়গায় দেয়াল ভেঙে গোপন সেলও বের করা হয়েছে, যা প্রমাণ হিসেবে খুবই গুরুত্বপূর্ণ।
দুনিয়া অত বড় না, আপনারা যেখানেই লুকিয়ে আছেন আপনাদেরকে খুঁজে বের করা হবে।
আমি যখন ৮টি বছর সে অন্ধকার ঘরে ছিলাম, তখন বারবার প্রশ্ন করতাম, কোথায় বাংলাদেশের সংবিধান?
আমি, আপনারা জানেন, ৮ বছর প্রায় বন্দী ছিলাম। বিনা অপরাধে আমাকে গুম করেছিল।
নেটিজেনরা বলছেন এই ইতিহাস যেন হারিয়ে না যায়। যারা ক্ষমতার জোরে নির্যাতন চালিয়েছে তাদের বিচার একদিন হবেই। বাংলাদেশের মাটি আর কখনো এমন অন্ধকার যুগ দেখতে চায় না। Adnan Delwar, NTV online.